আগের দিন রাত্রে আমরা সব বান্ধবীরা মিলে প্ল্যান করে আমরা বারবিকিউ করব অ্যান্ড পরের দিন লিস্ট নিয়ে আমরা চলে যাই বাজারে। আজকের পুরো ভ্লগটাই থাকবে আমাদের সাডেন বারবিকিউ পার্টি নিয়ে। তো ওই দিন ছিল শুক্রবার, সকাল 10টার দিকে আমার ফ্রেন্ড নদী চলে আসে অ্যান্ড আমরা যাব হচ্ছে বাজারে, কারণ আজকের পুরোটা বাজার করবো আমরা দুইজন। আর এর আগে কিন্তু আমরা একটা লিস্ট করে রাখছিলাম। বারবিকিউ জিনিসটা এমনি অনেক ঝামেলার, মানে অনেক আয়োজন করে তারপরে হচ্ছে বারবিকিউ করতে হয়। বারবিকিউ করাটা কেন যেন আমার কাছে প্রচুর পরিমাণে ঝামেলার মনে হয়। আর এই দিকে জাস্ট আমার সামনের চুলগুলোকে দেখো, যেগুলোকে আমি মনে হয় 1 ঘন্টা ভরে স্ট্রেট করছিলাম। আমি জানি না সবসময় আমার সাথেই কেন এগুলো হয়, যাই হোক। তো এরপর আমরা চলে গেছিলাম আমাদের মানিকগঞ্জ কাঁচা বাজারে, কারণ এই কাঁচা বাজারে আসলে আমরা সবকিছু একসাথে পেয়ে যাব। সবার প্রথমেই হচ্ছে আমরা যে বাকি যে জিনিসগুলো, যেমন টক দই, bbq মশলা, সবকিছু একসাথে নেওয়ার জন্য একটা মুদি দোকানে চলে আসি। আর এই বিশিষ্ট হাতের লেখাটা হচ্ছে আমার বান্ধবী নদীর, যে নাকি এখানে ওর হাতের লেখা দিয়ে বলতেছিল যে দোস্ত আমার হাতের লেখা দেখাইস না, সবাই আনফলো করে দিবে। তো এরপরে বাজারে গিয়ে আমি লিস্ট মিলিয়ে সবকিছু হচ্ছে কিনে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি বারবিকিউর জন্য মুরগি ছাড়া যে বাকি যে জিনিসগুলো লাগবে সেগুলো নিয়ে নিচ্ছিলাম। মানে বারবিকিউ করতে কিন্তু মোটামুটি বেশ অনেক মশলাই লাগে। এরপর আমরা যেহেতু মাত্র 9 জন ছিলাম, যেহেতু 9 জনের মধ্যে 5 জন হচ্ছে বড় মানুষ আর বাকিগুলো হচ্ছে ছোট ছোট পোলাপান, এই কারণে সব মিলিয়ে হচ্ছে আমরা 3 কেজির একটা মুরগি নিয়েছিলাম। আর এইখানে 3 কেজির একটা মুরগি আমাদের পড়েছিল মাত্র 600 টাকা। আমাদের দুজনকে পাঠাইছে বাজারে, যেখানে আমরা দুজনের বাজারের বউ জানি না, এটা নিয়ে আমরা অনেক পরিমাণ হাসাহাসি করতেছিলাম। এরপরে আমরা যাচ্ছিলাম টক দইয়ের দোকানে। তো সবকিছু কেনার পরে আমাদের হঠাৎ করে মনে হলো বারবিকিউ একটা ব্রাশও লাগবে আমাদের। এই ব্রাশটার জন্য আমাদের আবার যাইতে হয়েছে দুধ বাজারে। তোমরা যারা মানিকগঞ্জে থাকো তোমরা বেশ ভালো করেই জানো হচ্ছে কাঁচা বাজার থেকে দুধ বাজারটার দূরত্ব বেশ অনেকখানি। তো বারবিকিউ দিয়ে খাওয়ার জন্য আমরা এখানে চলে আসছিলাম নান নিতে। অ্যান্ড নান নিতে এসে আমাদের দুজনের অনেক ক্ষুধা লেগে গেছিলো। সরি দোস্ত, তোরা হয়তো বা এটা দেখলে অনেক রাগ করবি, কিন্তু কিছু মনে করিস না। বাজারের টাকার থেকে আমরা দুইজন মেরে মুগলাই খেয়ে ফেলছি অ্যান্ড মুগলাইটা অনেক বেশি পরিমাণে মজা ছিল। বিশ্বাস করো, কয়েকটা জিনিস এই ব্যাগটা অনেক পরিমাণে ভার হয়ে যায়, যেটা আমাদের দুইজনেরই একা কারোই নেওয়া সম্ভব ছিল না। এরপর আমরা দুজন মিলে ব্যাগটা নিয়ে চলে গেলাম হচ্ছে দুধ বাজারে, I mean চলে যাচ্ছিলাম হচ্ছে দুধ বাজারে। তো দুধ বাজারে এসে আমাদের মনে হলো প্রথমে কাঁচা বাজার না এসে দুধ বাজার থেকে সবকিছু আমরা একসাথে নিতে পারতাম। হুদাই দুইজন একটু কষ্ট করলাম আর কি। বললাম না নতুন বাজার ঈদ বাজারে আসলে যা হয় আর কি। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে নেট, যেটা কিনা বারবিকিউ করার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর এইখানে আমরা পেয়ে গেছিলাম এই ব্রাশটা। এই ব্রাশ ছাড়া আমরা কোনো ধরনের ব্রাশ পাই নাই। যাই হোক, যেটা পাইছি হাতের কাছে ওইটাই নিয়ে চলে আসছি। বারবিকিউর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কয়লা। অ্যান্ড কয়লা আনার জন্য আমরা গিয়েছিলাম সেই সুইট হেভেনের কারখানাতে। আর ওদের কারখানাটা হচ্ছে গিয়া তোমার সেই জরিনা কলেজের এখানে। ভাবা যায়, প্রথমে গেলাম হচ্ছে কাঁচা বাজার, কাঁচা বাজার থেকে দুধ বাজার, দুধ বাজার থেকে আবার যাচ্ছে এখন জরিনা কলেজ। মোটামুটি আমাদের মানিকগঞ্জের মানে এই এরিয়ার আশেপাশের যারাই বারবিকিউ করে সবাই কিন্তু এই সুইট হেভেনের কারখানার থেকেই হচ্ছে গিয়া কয়লাগুলো নিয়ে যায়। ভাইরে ভাই, কারখানায় গিয়ে যেই দিকেই তাকাই ওই দিকেই শুধু মিষ্টি আর মিষ্টি, মিষ্টি আর মিষ্টি। তো এরপরে এই তো কয়লা টয়লা নিয়ে আবার চলে যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়। তোমরা তো মনে করো তোমাদের ছোয়াপু কোনো কাজই পারে না। এইখানে আমার বান্ধবী নদী সুন্দর করে মুরগিগুলোকে কাটছিল, I mean মুরগিটাকে কাটছিল। অ্যান্ড এখানে আমি মাংসগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। তো এরপরে বাসায় এসে আমি হচ্ছে গিয়া বারবিকিউর যে মশলাটা, I mean যেখানে ম্যারিনেট করে রেখে দেবো সেই মশলাটা বানাচ্ছিলাম। তো এরপরে এই তো একে একে টক দই দিয়ে দিলাম। টক দইয়ের উপরে হচ্ছে বারবিকিউর মশলাটা দিয়েছি। তো আমরা আমাদের মাংসটা ম্যারিনেট করে কমপক্ষে হচ্ছে 2-3 ঘন্টার মতন রেখেছিলাম। আর এইদিকে পুরোটা কিন্তু মাংস আমি একা হচ্ছে গিয়া মাখাইতেছিলাম, আমার বান্ধবী এখানে আমার হেল্প করতেছিল। তো এই তো এখানে মশলা মাখানোর পরে হচ্ছে গিয়া বারবিকিউর মশলাটা দেওয়ার পরে দিচ্ছিলাম একটু টমেটো সস, যেটা কিনা অনেক বেশি জরুরি একটা জিনিস। টমেটো সস না দিলে এটার মেইন টেস্টটাই আসে না আমার মনে হয়। তো টমেটো সস দেওয়ার পরে এইখানে হচ্ছে আরও দিয়েছিলাম হচ্ছে একটু সয়া সস, যেটা আমরা দুইজন মিলা টাইনা টুইনা তারপরে হচ্ছে যাই হোক খুলতেছিলাম। আর এই সয়া সসে অলরেডি অনেকখানি হচ্ছে লবণ থাকে, যার কারণে আমি বেশি একটা লবণ অ্যাড করি নাই। এরপরে এই মিক্সে দিয়েছিলাম সামান্য একটুখানি আদা বাটা, একটুখানি হচ্ছে জিরা বাটা। এখানে আমি একদম কাঁচা জিরাটা যেটা ওইটা বেটে ইউজ করছিলাম। এরপরে দিয়ে দিয়েছিলাম অনেকখানি খাঁটি সরিষার তেল, যেটার জন্য এটার ফ্লেভারটা একদম 100-100 হয়। এরপর এখানে সামান্য একটুখানি হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়াও অ্যাড করছিলাম। হলুদের গুঁড়া না দিলে আসলে কালারটা মন মতন আসে না আমার কাছে মনে হয়। যাই হোক, এরপরে সবকিছু সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপরে এক এক করে সবগুলো মাংস অনেক সুন্দর করে মশলার সাথে মিশিয়ে দিছিলাম। তো এরপরে আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম। আর এইখানে অনেক সুন্দর করে আমরা গান বাজাইতেছিলাম, যেটা তোমাদেরকে আমি দুঃখজনকভাবে শোনাইতে পারলাম না। আমরা সবাই একটু নাচানাচি করতেছিলাম এখানে। প্রতিটা ইট বিশ্বাস করবেন আমরা সবাই মিলা পাঁচতলা বায়া বায়া তারপরে নিয়ে আসছি। মানে পুরা লাইফের বেস্ট একটা বারবিকিউ ছিল হচ্ছে এই দিন। এরপরে হচ্ছে আমাদের অনেক সযত্নের কয়লাগুলো হচ্ছে দিয়ে দিলাম, আমরা সব মিলে হচ্ছে সেট আপ করতেছিলাম আর কি। আর এরপরে আমি বারবিকিউ শিকগুলোর উপরে সুন্দর করে হচ্ছে একটু অয়েল ব্রাশ করে নিতেছিলাম, কারণ এটা খুবই প্রয়োজন। আর আমাদের এখানে গান বাজতেছিল, আমরা সবাই নাচতেছিলাম। ভাই, আমি যদি নাচগুলো তোমাদের দেখাইতে পারতাম আমার অনেক বেশি ভালো লাগতো, বিশ্বাস করো। আমি জানি না আমার মতন ভোজপুরি লাভার কে কে আছো, আমার ভোজপুরি গানগুলো অনেক বেশি ভালো লাগে। এখানে আমরা ওই গানেই ভাইব করতেছিলাম সবাই মিলে। তো এরপরে এই তো আমরা সব বান্ধবীগুলো একসাথে বসে কত ধরনের কত আড্ডা গল্প, শীতের মধ্যে আগুন জ্বেলে এইভাবে ছাদে বসে রইলাম। যাই হোক, এরপরে আমরা শুরু করে দিলাম হচ্ছে আমাদের বারবিকিউগুলো করা। আর এইদিকে হচ্ছে আমাদের ফ্যানটা আনতে একটু দেরি হয়ে গেছিলো, চার্জার ফ্যানটা। তো ততক্ষণ সময় আমরা এই কুলা দিয়ে বাতাস করে করে চালিয়ে নিচ্ছিলাম। মানে হাতের কাছে যাই পাইতেছিলাম সেইটাই কাজে লাগাই দিছি, বিশ্বাস করো। যদিও আমাদের বারবিকিউ অনেকখানি পুড়ে পুড়ে গেছিলো, কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল। কারণ নিজের এত কষ্ট করে করছি ভাই, খাইতে মজা হবে না মানে যদি মজা নাও হয় তাও তো মজা হয়, মজা লাগা লাগবে মুখের মধ্যে বলো। তো সবকিছু শেষ হলো, যদিও পুরাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর ওই দিন আমরা সবাই একসাথে ছিলাম, অনেক বেশি মজা করছি। আল্লাহ হাফেজ।